আসসালামু আলাইকুম। আজকের বৃহস্পতিবার, বাসায় চাউল শেষ হয়ে গেছে, তো চিন্তা ভাবনা করলাম মার্কেট দিয়ে কিছু চাউল কিনে আনি। আর মার্কেটে যখন যামই এই রাস্তা দিয়ে যদি ঘুরে যাই তাহলে মনে করেন যে ওখান দিয়ে ইউটার্ন করে এদিক দিয়ে গেলে তিন মিনিটের রাস্তা, আর আমি যদি এই সাইড দিয়ে যাই ওদিক দিয়ে একটু ঘুরে আসি তাই পনেরো বিশ মিনিটের রাস্তা। কিন্তু পনেরো বিশ মিনিটের রাস্তা এদিক দিয়ে যাইতেছে, এই জন্য মার্কেটে যখন যাইতেই আসি সুন্দর একটা দৃশ্য ক্যাপচার হয়ে যাবেন। ওদিক দিয়ে একটা একটা আমাদের গ্রাম্য সিস্টেমের মতো একটা বাংলাদেশের রাস্তার মতো একটা রাস্তা আছে, কই দিক দিয়ে আপনাকে রাস্তাটাও দেখেন নইবেন আর ঘুরিয়া মার্কেট দেওয়া মনে। তো এই জন্য চিন্তা ভাবনা করিয়া কই যায় যদি পনেরো মিনিট লাগেও তো এই দিক দিয়ে একটু ঘুরিয়ে যাই। অবশ্য সন্ধ্যা হয়ে যাইতে আছে, তাড়াতাড়ি না গেলে আবার রাস্তা সৌন্দর্য দেখা যাইবে না, কারণ এটা একদম আমাদের দেশের মতো গ্রাম্য সিস্টেমের রাস্তা। দেই বিসমিল্লাহ কইয়া রওনা দিই আল্লাহর রহমতে। সৌদি আরব তো মনে করেন সবাই বড় বড় রাস্তাঘাট দেখায়, কিন্তু আমি চিন্তা ভাবনা করলাম একটু উল্টাটা। হ্যাঁ, বড় বড় রাস্তা তো ওই পাশে আছে সবাই চেনে, কিন্তু এই জায়গাটা ছোট সুন্দর একটা রাস্তা আছে আমাদের দেশের মতো, জিনিসটা দেখতে ভালোই চিনে। আমি আগে আইতাম প্রায় এদিক দিয়ে, যখন শুধু রাস্তাটা দেখার জন্য আইতাম, এই জন্য যে খাল বানাই রাখছে আমাদের দেশের মতো খাল বানাই রাখছে, খাল শুকনো শুকনো খাল। বাতাস হইতেছে প্রচুর পরিমাণে, কেমন হয় মাইকের কোয়ালিটি আল্লাহ জানে, কারণ এত পরিমাণ বাতাসে মাইক তো মনে হয় ফাইটে যাইতেছে। অনেকদিন পর বাইরেছি গাড়ি লইয়ে কেমন কেমন জানি লাগতেছে। ডেলিভারি কাজ বন্ধ করছি তো অনেকদিন হয়েছে, প্রায় দুই মাসের মতো হয়ে গেছে, আইডি বন্ধ হয়ে গেছে। যাই হোক, রাস্তাটা হইলে এই জায়গাতে নিচে সুন্দর একটা রাস্তা, কিন্তু রাস্তার ভিতরে আবার লাইট নাই। ও এই জায়গাতে প্রথম দিয়ে কিছু আছে, ওদিক দিয়ে লাইট নেই, কিন্তু এ জায়গাতে জাম লাগিয়ে গেছে। এত বড় জাম লাগলে কি লিগে, রাস্তা তো সবসময় খালিই থাকে এই জায়গা দিয়ে। এই জায়গাতে প্রচুর পরিমাণ ডালও, মনে হয় সামনে কোনো সমস্যা হয়েছে এই জন্য। এই জায়গায় দিয়ে ওইদিকে যদি যাই বাও দিকে, তাইলে মনে করেন সুন্দর একটা রাস্তা অনেক লম্বা, কিন্তু আমি যাবো ডাইন দিকে, ওই সেম সেম রাস্তাই দেখতে এক সমান কোয়ালিটি। ওই জায়গাতে তোমরা সবাই মিলে রাস্তা বন্ধ করেই রাখছো।
মাশাআল্লাহ, এই যে শুকনা খাল, ওই সাইডে যদি দেখান যায়, জিনিসটা বানাই রাখছে সৌন্দর্যের জন্য, কিন্তু পানি নেই তো এদেশে, পানি হইবে কোথায় দিয়ে? আমাদের দেশ হইলে তাইলে দেখতে পাচ্ছেন এই খালের পারে রাস্তা, ওই যে উপরের যে লম্বা ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে মক্কা মদিনা যায়। দেখামু কেমনে, রাস্তাটা দেখার জন্য আইলাম সুন্দর মতো, কিন্তু তোর গাড়ি জাম পড়ে রয়েছে ওই সাইডে যে একটু ক্যামেরায় আইতে আছে না আইতে আছে কইতেই পারি না। ওই সাইডে যে একটু জিনিসটা দেখবো সুন্দর সিস্টেম নাই, সব রাস্তা পুরো জাম হয়ে রয়েছে। এটা বাংলাদেশি রাস্তার মতো কইলাম এই জন্য, কারণ এই রাস্তাটার ভিতরে ইয়া নাই, মাঝখান দিয়ে ডিভাইডার নাই। বাংলাদেশের মতো এক রাস্তা, এক রাস্তায় এক সাইড যায় এক সাইড দিয়ে যায়। হ্যাঁ, এই জায়গাটা রাত্রে আরো সুন্দর সিন হয়, আর একটু পরে সুন্দর সিন হবে, কারণ এর ভিতরে লাইটিং করা আছে, লাইট লাগাই আছে, আর একটু পরে জ্বলবে। এই যে শুকনা খাল, একদম কত সুন্দর শুকনা খাল। কথাটা কইতেও কেমন জানি মনে হইতেছে কত সুন্দর শুকনো একটা খাল। জায়গাটা কিন্তু খুব সুন্দর, এমনি ই করছে, আপনারা কেমন দেখেন কইতে পারি না ক্যামেরার মাধ্যমে, কিন্তু রিয়েল লাইফে অনেক সুন্দরই লাগে। কারণ ওই সাইডের যে সিস্টেমটা আছে আর একটু ভালো, কিন্তু ওই সাইডে যামু কেমন, ওই সাইডে যাওয়ার তো সিস্টেম নাই। কিন্তু ওই সাইডে যামু যে গাড়ি চালাবার সিস্টেম নাই, আড্ডে যাইতে হবে, ওই সাইডে আড়ন্য রাস্তা, আড্ডে চললে দেখতে হইবে। হ্যাঁ, এই জায়গায় অনেক সৌদিরা আহে শুক্রবার শনিবার ছুটির সময় আপনার ইয়া করতে, আর আইয়ে যে ওই মাংস টাংস পুরোই খায়, এই সামনে এইসব জায়গায় ক্যাম্প লাগাই, যে এইসব জায়গায় ক্যাম্প লাগাইয়ে পুড়ে টুরে খায় মাংস টাংস, ছাগল মুরগি গরু টরু এইসব তো পুড়িয়ে খায়। হ্যাঁ, জায়গাটা সুন্দরই আছে, রাত্রে আর একটু পর আরো সুন্দর হইবে, কারণ এর ভিতরে লাইটিং করা আছে, লাইটগুলো জ্বলবে। এখন তো কয়টা বাজে? এখন সাড়ে ছয়টা বাজে না এখন পর্যন্ত, একদম অন্ধকার হয়ে গেলে তখন জ্বলে। যাই হোক, এ জায়গাটা আরো লম্বা আছে, অনেক লম্বা, কিন্তু আমার মার্কেটে যাইতে হবে, যেহেতু চাল কিনতে হইবে। ডিসকাউন্ট দেখছিলাম যে মোবাইলের ভিতরে চাল কিনতে হইবে, তাই এই জায়গায় দিয়ে একজেট লইয়ে যাই, কারণ আবার পরবর্তীতে গেলে এখানে ডিসকাউন্টের চাউল নাও পাইতে পারি, ডিসকাউন্টের চাউল তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই রাস্তার ভিতরে কোনো ই নাই, স্ট্রিট লাইট নাই, মানে এই রাস্তার ভিতরে কোনো লাইট নেই। রাস্তার বেলা এই জায়গায় একটা ডেঞ্জারাস, যখন অর্ডার লই আইতাম সামনেতে গাড়িগুলো আহে একদম চোখ টোক বন্ধ হয়ে যায় ইয়ার কারণে।
লাইটের আলোর কারণে। ওদিকে যাওয়া যাবে না, ওদিকে সংরক্ষিত এলাকা, police station, army base টেস। ডিউটন করে যামু। যাই হোক, আপনাকে তো ছোট রাস্তা দেখাইলাম, বাংলাদেশের মতো সুন্দর একটা রাস্তা। আর এই পেজ দিয়ে আবার দেখাইতেছি বড় রাস্তা, সৌদি আরবের বিশাল বড় রাস্তা। এই রাস্তার নাম হইছে জেদ্দা রোড মনে কয়, আমার মনে হয় জেদ্দা রোডই হইবে। এটা একটা মনে করেন যে হোটেল, সামনে এটার পর আর একটা আছে হোটেল, ওই একই হোটেলের আমার মনে হয় যেটা ফাইভ স্টার হোটেল টোটেলের যখন অ্যাড্রেস দেয় বেশিরভাগ এই হোটেলটা থাকে অ্যাড্রেসের ভিতরে, অনেক হোটেলের অ্যাড্রেসের ভিতরে এই হোটেলটা থাকে। মানে বড় বড় যখন অ্যাড্রেস ট্যাড্রেস দেয়, এই যে হোটেলের গেটটা এই জায়গায় দিয়ে ওই যে ভিতর পর্যন্ত যাইতে, একদম ভিতর পর্যন্ত যাইতে মনে করেন যে কম হইলেও দশ মিনিট সময় লাগবে আড্ডে যাইতে, দশ মিনিট না হইলেও আটশো সাত সাত আটশো মিনিট তো লাগবেই একদম কম হইলেও। এত বড় লম্বা গেট। দুঃখের বিষয় এইটা যে ডেলিভারির সময় খানা লই আড্ডি যাওয়া লাগছে এই জায়গায় দিয়ে, গাড়ি নিতে দেয় না, ভিতরে মোটরসাইকেল নিতে দেয় না, প্রাইভেট কার হইলে ঢুকতে দেয়, মোটরসাইকেল ঢুকতে দেয় না। আবার পানি পড়লে কিনলে গিয়ে পানির ভিতরে তো সমস্যা, পানি দেখলেই ভয় লাগে, কয়েক ফির পানির ভিতরে পড়ছি শেষরা খাই। এই যে রাস্তা, এত সুন্দর রাস্তা, এর ভিতরে গাড়ি লাগে মনে করেন যে কমসে কম হইলেও পাঁচশো সিসির গাড়ি লাগে, তাইলে গাড়ি চালাই মজা আছে। এ আমার দেড়শো সিসির গাড়ি লইয়া রাস্তার ভিতরে উঠলে কান্দাকাটি করার লাগে, অন্য সব গাড়ির লাগে স্পিড ম্যাচ করতে। গাড়ি রাস্তার ভিতরে সব গাড়ির স্পিড যদি এক লেভেলের না থাকে তাইলে আবার চালাইতে সমস্যা। এ জায়গায় মনে করেন যে নিনজা মিনজা থাকে, তাই একটা সুন্দর একটা টান হয়, কত সুন্দর রাস্তা, গাড়ি চালাইতেই মন চায়। মাঝে মধ্যে ভয় লাগে পিছন দিয়ে কেউ আইয়ে বা লাগাই লোগাই দেয়নি, কারণ আমার স্পিড হইলে কম। এই গাড়িতে সবচাইতে টপ স্পিড উঠেছি একশো একশো বিশ, একশো বিশ তো না, একশো দশের উপরে গেলেই হ্যান্ডেল হ্যান্ডেল শুদ্ধ কাঁপে, একশোর উপরে গেলেই গাড়ির হালাত খারাপ হয়ে যায়। একশো দশ পর্যন্ত টপ স্পিড উঠেছি, এই রাস্তায় উঠেছি।
আগে এই পাশের পান্ডা চেক করবো, মানে দেখি এই জায়গায় পাইনি, এই পর যাবো না নাইলে ওইটাই। ওটার এটা সেম পান্ডাই, একই পান্ডা, কিন্তু সমস্যা হইলে ওইটা যাইতে যাইতে সময় লাগবে, ওই রাস্তা প্রচুর জাম হয়ে রয়েছে। আগে এই মার্কেটেই কাজ করতাম, যখন হাঙ্গার স্টেশনে কাজ করছি প্রথম প্রথম, তখন প্রথমে যারা ভিডিও দেখছে তারা আমার ভিডিওর ভিতরে প্রায় এই মার্কেটই দেখতে। আর ওই যে একটা আলবাইক, মাশাআল্লাহ, এই আলবাইকটা লইয়া যে কি ঝামেলায় সালাম রে, অর্ডার দিলে মনে করেন জীবনটা শেষ, একদম মাথা মুথা নষ্ট। গাড়িটা কই রকম তো এই জায়গায় থেকে যাই দেখি কি অবস্থা। এটা পান্ডা বড় ওইটার সাথে। ঘটনার কথা আর কি কইতাম, চুয়ান্ন টাকার চাউল সাতাত্তরটা, পরে যাইয়া ডিসকাউন্ট শেষ হয়ে গেছে, ছবি টবি তুলে এনে দেখাইলাম, পরে চুয়ান্নটাই দিছে। এই দেশের সিস্টেম এরমই, বলেও যদি লাগাই না থাকে, যদি প্রাইস বলে লাগাইতে, আর যদি এটার ছবি তুলে এনে দেখাইতে পারেন, তাইলে মনে করেন যে যে প্রাইস ওই জায়গায় লেখা আছে ওই প্রাইসই দিতে হইবে। তো ডিসকাউন্ট শেষ হয়ে গেলেও আর ডিসকাউন্ট থাকলেও, কারণ এটা হ্যাগর দোষ হইছে, হ্যারা ডিসকাউন্ট ইউডাই নাই। যাই হোক, কেনাকাটা তো এই গেল, জামগো বাসায় আল্লাহর রহমতে। যাই হোক, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর যদি মনে করেন যে কোনো কারণবশত বা কোনো বাইলে অডিওর কোয়ালিটি খারাপ হয়, তাই মনে করেন যে ভিডিও আর আইতো না কোনো জায়গায়। আর যদি ভালো হয় তা আল্লাহর রহমতে ইউটিউবে আওয়ার সম্ভাবনা আছে।